মুরগি রান্না করতেছি। তো আমি যেভাবে প্রতিদিনই মুরগি রান্না করি, আসলে পুরো ভিডিওটা শেয়ার করা হয় নাই, ভাবলাম যে আজকে একটু আমার মুরগি রান্নার ভিডিওটা করেই ফেলি। এখানে হচ্ছে পেঁয়াজ কলা দিয়ে দিলাম। আমি এখানে বাটা পেঁয়াজ ইউজ করবো বেশি। এখানে হচ্ছে তেজপাতা আর মশলা, গরম মশলাগুলো একটু ভাজি ভাজি করবো পেঁয়াজের সাথে। আমার মেয়ে লাগতেছে, মেয়ের রান্না শিখাইতেছি, ভালো করে লাড়া দাও। এখন আমি এই তো বাটা পেঁয়াজ গুলা দিয়ে দিব। আজকে পেঁয়াজ আমি পাটাতে বাইটা নিচ্ছি সব মশলা, তো পাটাতে বাটার মশলা দিয়ে আজকে আমি রান্না করব। আর এখানে হচ্ছে রসুন বাটা, আদা বাটা। আজকে এক কেজি মুরগি মাংস রান্না করবো আর কি। এখন মাংস এই মশলাটা আমি ভালো করে কষাইয়ে নিব, তারপরে মাংস দিব সব মশলা দিয়া। তো এখন এটা একটু ভাজি ভাজি করে দিব, মানে কাঁচা গন্ধটা না থাকে। আসলে রান্না করলে তো সবভাবেই করা যায়, তাড়াহুড়া করে রান্না করলে দেখা যায় যে অনেক সময় মাংস কষানোরও সময় থাকে না, তখন আবার হাতে মাখাইয়া বসাইয়া ফেলাই। এক একদিন এক এক ধরনের রান্না করি, সবসময় একভাবে রান্না করতে পারিও না। তো মশলাটার মধ্যে একটু আমি পানি দিয়ে দিছিলাম নিচ দিয়ে লাইগা ধরার জন্য। তো এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, ঝালটা আমি অত দিব না, আরেকটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, কারণ তোরা যেহেতু খাবে। আর ধনিয়া, আর আমি ধনিয়াটা কিন্তু ভাঙাইয়া নেই, এটার মধ্যে অনেক ধরনের মশলা দিই, কারণ রাঁধুনি ছাড়া আমি একদমই তরকারি খেতে পারি না। তো ধনিয়ার সাথে একবারে রাঁধুনিটাও আমি দিয়ে দিই, রাঁধুনি সস যেটা। এরপরে লবণ দিয়ে দিলাম। এরপরে এই যে ধনিয়া ইয়ে জিরার গুঁড়ি, সরি, বাচ্চারা এলোমেলো দৌড়াদৌড়ি শুরু করে দিছে, এই জন্য রান্নায়ও আমার একটু পানি দিয়ে দেই। এখন এটা কষাইয়ে নিব। বলো বলো। মশলাটা আমার কষানি হয়ে গেছে, এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখানে একটা মুরগি আর কি, তো এক কেজির মতো মাংস হবে। এখন ভালোভাবে কষাইয়ে নিব। এই তো আমার মুরগির মাংস কিন্তু কষানি হয়েই গেছে। তো অনেকগুলো পানি উঠে গেছিল, আমি কিন্তু পানি দেই নাই, তো এগুলো দিয়ে কষাইয়ে নিলাম। এখন অল্প ঝোল দিব, দিয়া পরে আমি এটা রান্না শেষ করে ফেলবো। একটু ঝোল ঝোল রাখবো, কারণ বাচ্চারা একটু পিঠা দিয়েও খাবে। বাটা মশলা রান্না তো খুব মজা হয়েছে। এখন আমি যেই কাজটা করবো, এই মশলাটা আমি হাতেই বানাই। তো এটা আমি গরুর মাংস, মুরগির মাংস সবকিছুতেই খাই, এখন না খাইলে ভালো লাগে না। অনেক ধরনের মশলা দিয়ে আমি এটা গুঁড়ি করে নেই। তো আমার বাচ্চাদের তো বিকাল হইলেই বায়না থাকে, কোন সময় আমি একটু পিঠা বানিয়ে দিব কিংবা কোনো নাস্তা রেডি করাইয়ে দিব এটা। তো আজকেও বলতেছে আম্মু মুরগির মাংস আছে, একটু চিতল পিঠা বানাই দাও। তো আমিও আসলাম ওদের জন্য একটু নাস্তা রেডি করতে। হয়ে গেছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। পিঠাগুলো দেখে বলতেছে, পরে না হয় পিঠা আমার হবে না।
দাও, আমার একটু দিতে দিবা।
তুমি পিঠা দিতে পারবা।
তো এটা দিলে কি শুটকি বাজি।